এদিকে একটু তাকাও, এদিকে তাকাও।
সুরক্ষা থেকে
এদিকে দাঁড়া দাঁড়া দাঁড়া।
আমাদের সদস্য শুক্লা ঘোষ।
আচ্ছা, না না, আমি আমাকে বাদ দিয়েছি, ঠিক আছে।
713101।
আমাকে দেখুন, অন্য কোথাও দেখুন। ছাড়ুন, জোরে জোরে ছেড়ে।
আমরা চাই যে আমাদের যে এমপ্লয়ি এবং আউটসোর্স এমপ্লয়ি, তাদের পরিবার সবাই সুস্থ থাকুক। তাই আমরা এই হেলথ চেক আপের আয়োজন করেছি, যাতে ছোট কোনো প্রবলেম থাকলে হেলথ চেক আপের মাধ্যমে ধরা পড়ে এবং আগামী দিনে বড় কিছু প্রবলেম থেকে আমাদের এই পরিবার, বিসিএল পরিবার, বর্ধমান জোনাল পরিবার, এদের সবাই সুস্থ থাকে। তাই এই প্রোগ্রাম। আমি ধন্যবাদ জানাবো বর্ধমান মেডিকেল কলেজ হসপিটালকে, যাদের জন্য আমরা এই ব্লাড ডোনেশন ক্যাম্পটা আয়োজন করতে পেরেছি। রক্তদান একটা মহান কাজ, সেই কাজে আমরা সামিল হতে পেরেছি। আমাদের এমপ্লয়ি, আমাদের বিসিএল এর পরিবার সামিল হতে পেরেছে। বিসিএল থেকে আমরা সমাজকে এই রক্ত আজকে উপহার দেব।
কোন নব চঞ্চল ছন্দে মোর বীণা ওঠে কোন সুরে বাজি, মম অন্তর কম্পিত আজি, নিখিলের হৃদয় স্পন্দে মোর বীণা ওঠে কোন সুরে বাজি।
মোর বীণা ওঠে কোন সুরে বাজি, মম।
অন্তর কম্পিত আজি নিখিলের।
অস্ত্র না ধরেই আদায় করে নিতে চায়। সযত্নে লালিত আত্মনির্ভর আঙুল। বদলে যায় ইতিহাস, বদলে যায় জীবনের রং। অথচ অস্ত্রচর্চার পাশাপাশি চিত্তচর্চা করলে দ্রোণাচার্যরাও বুঝত কথার থেকে জীবনের মূল্য বেশি।
পাওয়ার হাউস রিক্রিয়েশন ক্লাবের পক্ষ থেকে আমরা বিভিন্ন প্রোগ্রাম করি। যেমন গত সপ্তাহে আমরা একটা ক্রিকেট টুর্নামেন্ট করেছিলাম। এই সপ্তাহে আমরা এই ব্লাড ডোনেশন ক্যাম্প প্লাস সে আমাদের বিভিন্ন সেই হেলথ চেক আপের প্রোগ্রাম রেখেছি। আমরা আমাদের এমপ্লয়ি, আমাদের আউটসোর্স এমপ্লয়ি এবং আমাদের এজেন্সি যারা আছে সবাই সুস্থ শরীর কামনা করি, তাই আমরা এই প্রোগ্রাম রেখেছি যাতে আমরা এইসব ডায়াগনোসিসের মাধ্যমে তাদের কোনো প্রবলেম থাকলে সেগুলো রেকটিফাই করতে পারি। এবং রক্তদান শিবির একটা খুব মানে ভালো কাজ, যেটা অনেকের জীবন বাঁচাতে সাহায্য করে। সেই জন্য আমরা এই প্রোগ্রামে ওই স্কোপটা রেখেছি যাতে সবাই এই মহান কাজটা করতে পারে। আমরা আগামী দিনে আরও প্রোগ্রাম রাখবো পাওয়ার হাউস রিক্রিয়েশন ক্লাবের পক্ষ থেকে। আমরা ডিসিএলের সমস্ত এমপ্লয়িরা মিলে এই প্রোগ্রাম করছি। সবাইকে ধন্যবাদ। 100।
কাদের হাতে তুলে দেওয়া হবে রক্তটা?
রক্তটা আমাদের মেডিকেল কলেজে আছে, বর্ধমান মেডিকেল কলেজে আছেন, তানাদের হাতে রক্তটা তুলে দেওয়া হবে। এবং এখানে আমাদের সুরক্ষা এবং শরণ্যা আছে, যারা এই হেলথ চেক আপের প্রোগ্রামটা করছে। সবাইকে ধন্যবাদ। শিবিরটা করতে চাইছি, অনেক আমরা খবর পাই যে অনেক মানুষ রক্তের অভাবে মারা যান, সেই জন্য যাতে এই রক্তের অভাবে একটাও মানুষ না মরেন, সেই জন্য আমরা এই রক্তদান শিবির আয়োজন করেছি। আমাদের সে পক্ষ থেকে, আমাদের ডিসিএলের পক্ষ থেকে এটা সমাজকে এই রক্তটা আমরা মানে দান করছি যাতে সে আগামী দিনে এইরকম রক্তের অভাবে কোনো মৃত্যু না হয়। জোনাল ম্যানেজার রাজু মণ্ডল, এই বর্ধমান জোনের জোনাল ম্যানেজার আছে আমাদের আন্ডারে। এই চারটে ডিস্ট্রিক্টের সমস্ত আমাদের এমপ্লয়ি এবং সে ওয়ার্কার যারা আছে সবাই পার্টিসিপেট করছে এই প্রোগ্রাম।